কোন ফল খেলে প্রেশার কমে? অপশনগুলো হচ্ছে তেঁতুল, আমড়া, সফেদা নাকি বেদেনা। বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? অপশনগুলো হচ্ছে রেফলেসিয়া, গোলাপ, হাসনাহেনা নাকি রজনীগন্ধা। কোন সাহাবীকে জান্নাতের ৮টি দরজা থেকেই আহ্বান করা হবে? অপশনগুলো হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আন, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আন, হজরত আলী রাদিয়াল্লাহু আন নাকি হজরত ওসমান রাদিয়াল্লাহু আন। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? অপশনগুলো হচ্ছে ইতালি, রাশিয়া, আর্জেন্টিনা নাকি ব্রাজিল। রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে? অপশনগুলো হচ্ছে হলুদ, গোলাপি, সাদা নাকি লাল। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দৈর্ঘ্যের দ্বিগুণ? অপশনগুলো হচ্ছে কুমির, গিরগিটি, ব্যাঙ নাকি জিরাফ। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে চিতা, সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার নাকি হরিণ। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? অপশনগুলো হচ্ছে পানিপথের যুদ্ধে, পলাশির যুদ্ধে, বক্সারের যুদ্ধে নাকি মাইসোর যুদ্ধে। ইসলামের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অপশনগুলো হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল নাকি কোরআন। কোন ফুল রাতে ফুটে? অপশনগুলো হচ্ছে গোলাপ, চন্দ্রমল্লিকা, গন্ধরাজ নাকি ডায়ান্টাস।
এ ভিডিওর শেষ প্রশ্ন, হজের জন্য কোন শহরে যেতে হয়? অপশনগুলো হচ্ছে মদিনা, তায়েফ, মক্কা নাকি জেরুজালেম। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তরটি জানা থাকলে এ ভিডিওর কমেন্টে বলে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।